প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি আপনার যমুনার সামনে থেকে দেখানোর চেষ্টা করতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা আছেন, শিক্ষার্থীরা সবাই মিলে কিন্তু এই বোতল বোতল স্লোগান দিচ্ছেন। কালকে যেই উপদেষ্টা মাহফুজের উপরে যে বোতল নিক্ষেপের পর থেকে যে যে ক্ষিপ্ত হয়েছিলেন সে এবং স্টুডেন্টদের উপরে বিভিন্ন সাইড থেকে চাপ প্রয়োগ করতেছেন, সেই জন্য আজকে তারা কিন্তু সেটা জানার পর কিন্তু এই মুহূর্তে তারা যমুনার সামনে বোতল বোতল স্লোগান দিচ্ছেন। এখানে কিন্তু এখন এই মুহূর্তে হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু মাঠ ছেড়ে যায় নাই। শিক্ষার্থীরা কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে যে যমুনা, সেই যমুনার সামনে অবস্থান করছেন এবং কি হাজার হাজার স্টুডেন্ট যারা আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু এই মুহূর্তে এই উপস্থিত আছেন এই যমুনার সামনে এবং তারা বিভিন্ন স্লোগানে কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন।